মাননীয় মেয়র মহোদয়ের বক্তব্য আমাদের কাছে স্পষ্ট নয়। একদিকে মেয়র মহোদয় বলেছেন কামরাঙ্গীর চরের কাউকে উৎখাত করা হবে না, অপরদিকে মেয়র মহোদয় বলছেন কামরাঙ্গীর চরে একশত চার ফিট রাস্তা করা হবে, ছয় লেনের প্রশস্ত রাস্তা করা হবে, আট লেনের প্রশস্ত রাস্তা করা হবে, চৌরাশি ফুট প্রশস্ত রাস্তা করা হবে, কেন্দ্রীয় বাণিজ্যিক সেন্টার করা হবে, ইত্যাদি ইত্যাদি। আমি জিজ্ঞাসা করতে চাই মাননীয় মেয়র মহোদয়, একশত চার ফিট রাস্তা কামরাঙ্গীর চরের মতো গণবসতিপূর্ণ এলাকার কি প্রয়োজন আছে? আপনি তো আমাদের ভাষাই বুঝতে পারেননি। কামরাঙ্গীর চরের নেতৃবৃন্দ আপনার শরণাপন্ন হয়ে আপনার কাছে সংলাপ করেছিল, আপনার সাথে আপনি আপনার বক্তব্য দিয়ে চলে গেছেন, আমাদের নেতৃবৃন্দের ভাষা আপনি বুঝেননি। পরবর্তীতে আপনি ব্রিফিং দিয়েছেন, আপনি যে সংলাপ করেছেন সেই সংলাপে আমরা সন্তুষ্ট আছি। নাউজুবিল্লাহ মেয়র সাহেব, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর শরণাপন্ন হব। মাননীয় প্রধানমন্ত্রী কামরাঙ্গীর চরের জনগণের সাথে তার হৃদয়ের কোনো সম্পর্ক নাই, তিনি আমাদের ভাষা বুঝেন না। আগামী নির্বাচনে মেয়র প্রার্থী হিসাবে আমরা তাকে আর চাই না। আপনি ঢাকা দক্ষিণ সিটির জন্য একজন নতুন মেয়র প্রার্থী তালাশ করুন। এই মেয়রকে আমরা আর আমাদের মেয়র হিসাবে দেখতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আশা করি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এই বিশ লক্ষ মানুষের বক্তব্য আপনার কাছে পৌঁছেছে, পৌঁছবে। আমরা এক সপ্তাহের মধ্যে আপনার সুস্পষ্ট বক্তব্য আশা করছি। কামরাঙ্গীর চরের সাধারণ মানুষ ব্যথিত, মর্মাহত, হার্ট অ্যাটাক করে বাড়িওয়ালারা মারা যাচ্ছে। এই মানুষগুলোর পাশে আপনি দাঁড়ান। আপনি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে সারা পৃথিবীতে সুনাম অর্জন করেছেন। বিশ লক্ষ মানুষ উৎখাত হয়ে যাক, আমাদের প্রধানমন্ত্রী কিছুতে এটা চায় না, ঠিক কিনা বলেন?
প্রয়োজনে প্রত্যেক মসজিদে মসজিদে খতমে ইউনুস চালু করা হোক, খতমে জালালি চালু করা হোক। এক এক নেতার পতনের জন্য এক বুজুর্গ মাথার টুপি উল্টায়া পড়েছিলেন। যদি তাই করতে হয়, কামরাঙ্গীর চরের মুসল্লিরা প্রয়োজনে মাথার টুপি উল্টায়া পড়বে, কাফনের কাফন পরে রাস্তায় হাঁটবে। আমি নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাইতে চাই, শক্ত থেকে শক্ত কর্মসূচি চাই, নগর ভবন ঘেরাও করতে চাই। দশ হাজার লোক কাফনের কাপড় পরে নগর ভবনের সামনে অবস্থান ধর্মঘট করতে চাই। যতক্ষণ পর্যন্ত কামরাঙ্গীর চরের ব্যাপারে আমরা সান্ত্বনামূলক এবং স্পষ্ট বক্তব্য না পাব, আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে ইনশাল্লাহ। জীবন দেব, কামরাঙ্গীর চর ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না।
ঘেরাও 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 চাই, নগর ভবন ঘেরাও চাই, ঘেরাও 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 করো,
নগর ভবন ঘেরাও করো।
এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, কামরাঙ্গীরচরবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিশ লক্ষ জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আতাউল্লাহ হাফিজির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।